যখন মেয়ে ছোট ছিল, গুটি গুটি পায়ে তার হাত ধরে নিয়ে আমি তাকে নিয়ে ঘুরতে যেতাম। আর এখন মেয়ে বড় হয়ে গেছে, মেয়ে আমাকে নিয়ে ঘুরতে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। রাজশাহীতে যেহেতু আছি, আসলে রাজশাহীর কিছু কিছু দর্শনীয় স্থান না দেখলে আসলেই হয় না। তো মেয়ে আসলে বলে ব্যস্ততা, শত ব্যস্ততার মাঝেও মেয়ে বলে, আম্মু তোমাকে একটু পার্কটা ঘুরিয়ে দেখায়, না হলে আবার ভালো লাগবে না। তো আসলে ইতিমধ্যে বেশ কয়েকটা স্থান আমরা ঘুরে দেখেছি। আজকে যাব পদ্মা গার্ডেনে। তো ভাবলাম পদ্মা গার্ডেনে যেহেতু যাব, মা মেয়ে তো মেয়ে আমাকে সমস্ত কিছু ঘুরিয়ে দেখাচ্ছে। আসলে ওর বাবা তো এখানে নেই, যার জন্য মা মেয়ে মেয়ে মিলে বেরিয়ে পড়লাম। এই তো প্রথমে বাসা থেকে বের হয়ে রিক্সা নিয়ে নিয়েছিলাম। আমার বাসা থেকে এখানে 20 টাকা ভাড়া নিয়েছিল। এসে এই তো পদ্মা গার্ডেনে ঢুকে পড়েছি। এখানে তেমন একটা কিছু তো নেই দেখার, আসলে অনেক আগেই এসেছিলাম, তারপরে আবারও নতুন করে এসেছি। এসে এখন এখানে বেলুন দেখতে পেলাম। আসলে বেলুন আমার অনেক বেশি ভালো লাগে, আমার জানি না কেন যে বেলুন খুব ভালো লাগে। তো বেলুনটার দামও নিয়ে নিয়েছিল মাত্র 10 টাকা। এই বেলুনটা কিন্তু নওগাঁতে হলে 30 টাকার নিচে পাওয়া যেত না। আসলে রাজশাহীতে একটা জিনিস দেখেছি, সব কিছু সাশ্রয়ের মধ্যে পাওয়া যায়। রিক্সা ভাড়াটাও কিন্তু অনেক কম তুলনামূলকভাবে। আমার কিন্তু কাছে এই জিনিসটা কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, বেলুন নিয়েই তো ঘুরতেছিলাম আর মনে মনে ভাবতেছিলাম এখানে কোনো বাচ্চা কাচ্চাকে দেখতে পেলে বেলুনটা দিয়ে দিব, কিন্তু দুঃখের বিষয় একটা বাচ্চা কাচ্চাও পেলাম না। যাই হোক, শেষে বেলুনটা হাতে নিয়ে রাখতে হলো সারা পদ্মা গার্ডেনে। তো এই তো ঘুরে ফিরে এখন পদ্মার দিকে যাচ্ছি। পদ্মা চরে এসেছি যেহেতু, যতটাই দূরে হোক এখান থেকে, তারপরেও তো একটু যেতে হবে। তো এই তো যাচ্ছি, কত দূরে দেখুন, এখান থেকে অনেকখানি দূর অবশ্য হেঁটে যেতে হবে, কিছুই করার নেই, বালুর উপর দিয়ে হেঁটে যেতে হবে। তো পথিমধ্যে একটা এই যে বাঁশের সাঁকো করে রেখেছে, এখানে আবার তারা টাকা উঠাচ্ছিল। তো যাই হোক, হয়তো বা সবার কাছ থেকেই নিচ্ছে, যার জন্য আমাদের কাছ থেকে নিয়ে নিল। বেশি না অবশ্য, 10 টাকা করে নিয়েছে। এই তো পদ্মাতে চলে এসেছি। এখানে দেখুন কতটা নিচু, সেখানে নৌকারা ডাকতেছিল যে যদি কেউ যদি নৌকাতে চড়ে ঘুরতে যায় ভালো লাগবে আর কি। তো আমরা তো আসলে নৌকায় উঠবো না, আমি আসলে অনেক ভয় পাই আর একটু ভালো লাগে না। সন্ধ্যা লেগে এসেছিল, মা মেয়ে যেহেতু আছি কেউ নৌকাতে উঠিনি, সবাই এখানে দেখে শুনে ঘুরে চলে যাচ্ছিল। আসলে এই পদ্মাতে এসে মনটা ভালো হয়ে গেছিলো, পানি দেখলে আসলে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, ওখান থেকে আবার ঘুরে ফিরে চলে আসলাম। যেহেতু সন্ধ্যা লাগে এসেছে, বেশিক্ষণ সময় এখানে আর লেট করব না। তার মধ্যে পড়ে গেল এই যে অ্যাকোরিয়ামের মতো করে রেখেছে, একটু পানিতে বারান্দার মতো জায়গা, সেখানে এখানে যে ছোট্ট একটা কচ্ছপ, এত ভালো লেগেছিল দেখে, আসলে একটু ক্যামেরাবন্দি না করে পারলাম না। আর এখানে বাচ্চাদের কিছু রাইড ছিল, সেগুলো বাচ্চারা উঠতেছিল আর করতেছিল। তো মেয়ে বলল, আম্মু এখানে যেহেতু এসেছি চলো কসমেটিক্সের কিছু জিনিস দেখে নিই। তো আসলে মেয়ে মানুষের তো ভালো লাগার জিনিসই চুড়ি, তো মেয়েকে চুড়ি নিয়ে দিয়েছিলাম এখান থেকে, আর হচ্ছে কানের দুল। তার ভীষণ পছন্দ, আসলে চুড়ি দেখলে তার নিতে মন চায়, তো ভাবলাম যে মেয়েকে নিয়ে দিই।
তো এখান থেকে যা যা পছন্দ হয়েছিল একজোড়া কানের দুল নিয়ে দিয়েছিলাম, আর হচ্ছে চুড়ি নেওয়া হয়েছিল। নিয়ে আর এখানে তেমন কিছুই নেইনি। আর এই তো ঘুরে ফিরেই সব কিছু দেখতেছিলাম। আর আসলে প্রত্যেকটা জিনিস রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল, আর মোটামুটি জিনিসগুলো ভালো ছিল আর কি, চোখে লাগার মতো। বোরখাতে লাগানো যে ক্লিপগুলো আসলে এগুলো ভীষণ পছন্দ হয়েছিল, 20 টাকা করে প্রাইস ছিল মাত্র, ভালো আর কি। যাই হোক, আর এই যে বারবি ডলগুলো দেখতেছেন, এগুলো কি কিউট কিউট লাগতেছিল। আসলে এগুলো তো রাখলে ঘরে নামাজ হয় না, ফেরেশতা প্রবেশ করতে পারে না, যার কারণে আসলে নেওয়া হয় নাই। তো এখন আমরা সব ঘোরাফেরা শেষ করে মা মেয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। পদ্মা গার্ডেন থেকে বের হয়ে যাচ্ছি। এই তো এখন রিক্সা নিয়ে নিব, নিয়ে বাসার উদ্দেশ্যে চলে যাব। আজকের এই ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে সুন্দর গঠনমূলক কমেন্ট করে পাশে থাকবেন। যারা পেজটিতে ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা ফলো করেন নাই অবশ্যই ফলো করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।